আচ্ছা ওই বউটা কাদের বাড়ির রোজ আমিও আসি আর ও আসে পুকুর পারে দাঁড়িয়ে থাকে যদিও লাভটা আমারই হয় কারণ বউটা যেদিনই আসে সেদিনই প্রচুর প্রচুর মাছ পাই না যাই বরং কটা মাছ দিয়ে আসি কে গো তুমি কাদের বাড়ির বউ তুমি কি গো

শকুন্তলা এখনো তোর ঝাঁট দেয়া হলো না এত বেলা হয়ে গেল কি করছিলি আর বলো না গো ওই যে উনি কাল কোথায় মাছ ধরতে গিয়েছিলেন জানি না এত নোংরা হয়ে বাড়ি ফিরেছে কাচাকুচি করতে করতে বেলা হয়ে গেল আচ্ছা শকুন্তলা তোর বর এত মাছ কোথা থেকে বাইরে আর আমার বরটা দেখ না চুনো চুনপুটি ছাড়া কিছুই পায় না অত শত জানি না গো দিদি চলুন জলটা নিয়ে আসি পুকুর থেকে সংসারে কত কাজ পড়ে আছে হ্যাঁ হ্যাঁ চ নন্দনপুর সবুজে ঘেরা সুন্দর সাজানো গোছানো একটি গ্রাম কোথাও চাষিরা মাঠে কাজ করছে কোথাও গ্রামের ছেলেরা খালে মাছ ধরছে গাছে গাছে পাখি ডাকছে এই প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হতে গেলে আমাদের গ্রামে আসতেই হবে পাঁচু পেশায় একজন জেলে পুকুরে খালে দিঘিতে রাতের বেলা ও ভোরবেলা মাছ ধরে সকালে সাইকেলে করে বিক্রি করতে যায় এইভাবে পাঁচোর দিন চলে এই কদিন তার ভাগ্য খুলে গেছে রাতে মাছ ধরতে যায় সে আর এত মাছ পায় যে আর পাঁচটা জেলে সেই মাছ পায় না একটু তাড়াতাড়ি চলুন দিদি উনি আবার মাছ বিক্রি করতে বেরোবেন অনেক দেরি হয়ে গেল দেখতে না পেলে বাড়ি পুরো মাথায় তুলে ফেলবে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বউ যাচ্ছি আচ্ছা শকুন্তলা একটা কথা বলবো কি দিদি বলুন না তোর বর তো একা একাই মাছ ধরতে যায় প্রচুর মাছও ধরে নিয়ে আসে তা ওই আর কি একটু আধটু রাতের বেলা একা একা মাছ ধরতে যায় যদি কোনো বিপদ আপদ হয় তখন কি হবে বলছি কি আমার বরটাকে তো নিয়ে যেতে পারে একজন সঙ্গে থাকলে সাহস পাবে ওই আর কি ওসব বলতে পারবো না বাবা বলতে গেলেই চেঁচিয়ে ভূত ভাগিয়ে দেবে তা কেন বলতে পারবি সঙ্গে গেলে তো ভাগে কম করবে তাই সব বুঝি রেব সব বুঝি বোঝেন যখন এসেছেন কেন বলতে হ্যাঁ বৌ তুই আমার সাথে ঝগড়া করছিস তোর মনে মনে এত হিংসা হ্যাঁ হ্যাঁ আমি পচা আর বাকি সবাই ধোয়া তুলসী পাতা বৌ তোকে আমার বলাটাই ঘাট হয়েছে না কামো গায়ে পড়ে আদি খেতা ঢং ঢং যত কয় গো শকুন্তলা আমি বেরোলাম আজ ফিরতে একটু দেরি হবে নতুন একটা জাল কিনে নিয়ে আসব হ্যাঁ সাবধানে যাবে আর তাড়াতাড়ি ফিরে আসবে দুগ্গা দুগ্গা মা রক্ষা করো মা এই আছে আছে মাছ রুই কাতলা পোনা জলের দামে মাছ আছে মাছ লাগবে মাছ এই যে কুম্ভকর্ণ কাজকর্ম নেই পরে পড়ে ঘুম দেযা হচ্ছে ওদিকে পাঁচ ও সব মাছ বিক্রি করে ফেলুক আর উনি গিয়ে মাছই তারাবেন তারা তারা তোর ঘুম বার করছি আমি ও리에 বাপ রে কে রে साली ইরি ইরি এ তো শালি নয় রে এ তো আমার বউ তা কি ব্যাপার গো বউ সকাল সকাল এত আদরযত শুয়ে শুয়ে আর নাকামো করতে হবে না মাছগুলো নিয়ে কখন বিক্রি করতে বেরোনো হবে শুনি সবার মাছ কেনা হয়ে গেলে বউ সকাল সকাল তোমার মুখে কে ফুল চন্দন দিল কি? কিছু না বউ কিছু না আমি বলছিলাম সকাল সকাল তোমায় কে কাটি করলো আর একটাও ফালতু কথা বলবে না শকুন্তলার বড্ড অহংকার হয়েছে বার করছি ওর অহংকার যেটা বলছি মন দিয়ে শোনো আজ রাত হলে তুমি পাঁচুর পিছু করবে দেখবে ও কোথায় যায় কোথা থেকে ও এত মাছ ধরে আচ্ছা বউ আচ্ছা সব বুঝতে পেরেছি তারপর আমি ওর আগে গিয়ে সব মাছ ধরে নেব তাই তো হ্যাঁ ঠিক তাই করতে হবে তোমাকে পাঁচু সারাদিন গ্রামে গ্রামে ঘুরে মাছ বিক্রি করে সে যেহেতু টাটকা মাছ বিক্রি করে তাই তার মাছ সবাই কিনতে চায় তার মাছের বিশাল চাহিদা গ্রামে গ্রামে অন্যদিকে অন্য মাছ ব্যবসায়ীরা তাকে দেখে জলে সন্ধ্যা হয়েছে পাখিরা সব বাসায় ফিরছে পাঁচও নতুন জাল কিনে বাড়ি ফিরছে আজ অনেক মাছ ধরবে বলে খাওয়া দাওয়া শেষ করে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে তারা ভোরবেলা উঠে পাঁচু মাছ ধরতে যায় বলে আজ তারা একটু তাড়াতাড়ি উঠে পড়ে ঘড়িতে তখন রাত দুটো পূর্ণিমার চাঁদ আকাশে চারিদিকে আলো ঝলমল করছে আর পাঁচু হাতে হাঁড়ি আর জাল নিয়ে বেরিয়ে পড়েছে আর অন্যদিকে পাঁচুকে অনুসরণ করছে অন্য একটি লোক চুর মাছ উঠছে জালে ভাগ্য খুলে গেল নাকি এই পূর্ণিমাতে ওই বউটাকে রোজ দাঁড়িয়ে থাকে যাই হোক আমি মাছ ধরি আচ্ছা ওই বউটা কাদের বাড়ির রোজ আমিও আসি আর ও আসে পুকুর পারে দাঁড়িয়ে থাকে যদিও লাভটা আমারই হয় কারণ বউটা যেদিনই আসে সেদিনই প্রচুর প্রচুর মাছ পাই না যাই বরং কটা মাছ দিয়ে আসে কে গো তুমি কাদের বাড়ির বউ তুমি কি গো

সেই মেছোভূত ভর করে পাঁচুকে বাঁচানো সম্ভব হতো না যদি না সেদিন যে লোকটা তার পিছু নিয়েছিল সে বাড়ি নিয়ে তারপর ওঝা ডেকে পাঁচুর শরীর থেকে সেই মেছভূতকে ছাড়ানো হয় এখন পাঁচু সুস্থ আর সে একা একা কোনো দিন মাছ ধরতে যায় না